তো বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা হচ্ছে আজকে যেই জামাগুলো দিব সেগুলো হচ্ছে রিটার্নের প্রোডাক্ট। কেউ রিসিভ করে নাই, কত সমস্যা, রিসিভ করে নাই, কারো কাছে কেউ ভাই হারায় গেছে, কেউ বোন হারায় গেছে, এর জন্য রিসিভ করতে পারে নাই। সেই প্রোডাক্টগুলো আজকে আমি দিব। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রিসিভ করে নাই। তারপর দিলে দিয়া যাও, না দিলে সরো। এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে অনেক সুন্দর করে কটন কাপড়ের ভিতরে, এগুলো রিসিভ করে নাই। দেখেন আজকে অর্ধেক দামে পাবেন আপনারা এগুলো। এগুলো অনেক সুন্দর ড্রেস, যেই ড্রেসগুলো রিসিভ করে নাই, রিসিভ করে নাই বিধায় এই ড্রেসগুলো এরকম দামে। এই যে দেখেন এমব্রয়ডারি করা, বুকটা জুড়ে এমব্রয়ডারি করা। এগুলো 1200-1400 টাকার ড্রেস, এগুলো আজকে কম দামে দিয়ে দিতেছি, আজকে কম দামে দিয়ে দিতেছি। এই যে কটনের ভিতরে আপনারা রিসিভ না করলে আল্লাহর দোহাই লাগে কেউ অর্ডার করবেন না। আর যারা এজিআরএ নেবেন, এজিআরএ ডেলিভারি চার্জ একেবারে কম। এজিআরএ 100 টাকায় আপনার বস্তা নেয়, ঠিক আছে। এজিআরএ ডেলিভারি চার্জ অনেক কম। যারা এজিআরএ নেবেন ভালো ডেলিভারি চার্জে আপনারা নিতে পারবেন। এজিআর কুরিয়ার, ঠিক আছে। এজিআর কুরিয়ারে প্রোডাক্ট নিলে আপনার ডেলিভারি চার্জ অনেক কম, ঠিক আছে। নিতে পারবেন মাত্র 650 টাকা, ছিল 750, আজকে নেবেন 650। রিটার্ন আসছে দেখে রিটার্ন পার্সেল অর্ধেক দামে দিচ্ছি।
কোন দিকে লাগাবো এটা?
আর মাঝখানে লাগাও, এই সর আমি একটু সাইড করে দিই।
এটা লাগাও দাও তাহলে।
আচ্ছা আমি লাগাই দিই, ধরো এখানে হয়েছে এই আর এই।
ধরো এটা, ধরো এটা, ধরো আমি সেট করি, আমি সেট করি।
হ্যাঁ দাও লাগাও, তুমি লাগাও।
ধরো এটা পড়বো, পড়বো, লাগাতে পারবো না আমি।
হ্যাঁ দাও এবার লাগাও। আচ্ছা
পড়বে,
হ্যাঁ হইছে হইছে হইছে, এত টানাটানি করা লাগবে না। হইছে হইছে হইছে, দাও দাও। মাত্র 650 টাকা, যেটা হচ্ছে আমার 750 ছিল, 100 টাকা নাই, ঠিক আছে। এটা শুধুমাত্র আজকে সবাই ডেলিভারি চার্জ ফ্রি করে দিতাছি। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কটনের ভিতরে 100%। ওইটা পিছনেই থাকুক না রাফাত, অসুবিধা নেই, ওইটা আমার দেখবে, তুমি খালি ওকে করে দাও। হ্যাঁ দেও, ওইটা দেখবে তো এমনি। রাফাত তুমি হাতটা সরো, হয়েছে তুমি দাও ওকে, আবার একটু ক্যান্সেল করে দিও আয়া।
লাগাতে দাও, নাহলে পড়ে যাবে।
হ্যাঁ হইছে, দেখা যাবে পুরো। হ্যাঁ যাও। এই যে এই জামাগুলো আজকে ডেলিভারি চার্জ।
2 1। লিডি ভাই একটু এই অনেকদিন পর করলে একটা ইন্ট্রোডাকশন দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা, ওই যে দেখো কি আসছে।
হ্যালো ভিউয়ার্স, ডায়লগটা বলো। ক্লোজ।
হ্যাঁ যাও। আচ্ছা অনেক দিন পরে, হ্যালো ভিউয়ার্স, অনেক দিন পরে আমি বিডি শপ উইথ মিতে আজকে লাইভ করতেছি, অনেক দিন পরে।
বলো হ্যালো ভিউয়ার্স।
তো আমার মোবাইল ছিল না, তো আজকে হঠাৎ করে চলে আসলাম লাইভে। এই যে দেখেন এই ড্রেসগুলো আমাদের রিটার্ন আসছে বিদায় কম দাম, ঠিক আছে।
তিনটা দিয়ে।
রিটার্ন আসছে বিদায় দাও পিয়াস।
হুম।
রিটার্ন আসছে বিদায় এগুলো কম দামে দিয়ে দিচ্ছি।
এটা অথেন্টিক না, অথেন্টিক।
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, 5 হাতের ওড়না, একেবারে 5 হাতের ওড়না দিয়ে। এগুলা কোয়ালিটি ফুল জামা। কিসে আর অথেন্টিক থাকুক না, তুমি যাও না এখান থেকে, তোমার মুখ দেখা যাইতেছে এখানে, যাও।
ও সরি,
এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650। আজকে সব ছেড়া দিয়েছি কম দামে, যার লাগবে নিয়ে নেবেন।
একজন জয়েন হয়েছে ইউটিউবে।
5 হাত ওড়না দিয়ে মাত্র 650 টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, 650 টাকা, ঠিক আছে।
সবাইকে বলে তো ইউটিউব নেমের নাম কি, ফেসবুক দেখে বলে দাও।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে, ফেসবুক পেজের নাম হচ্ছে তাসলিমা ফ্যাশন, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বিডি শপ উইথ মি। যারা বিডি শপ উইথ মি এবং তাসলিমা ফ্যাশন সাবস্ক্রাইব করে রাখবেন, তারা এই 20টা জামার ভিতরে যারা উইনার হবেন তারা শুধু তারাই এই 20টা জামা পাবেন।
ফলো অ্যান্ড সাবস্ক্রাইব।
আমরা 20টা জামা আপনাদেরকে
ইউটিউবে 200K subscriber হলে আমরা দিব,
200 কে লাগবো না, আমরা এই মাসে আল্লাহ যদি আমাদের ইয়া আছে, যদি হয় তাহলে আপনাদেরকে 20টা জামা গিফট করব। 20টা জামা গিফট পাবেন, গিফটে পাবেন, 20টা জামা গিফটে পাবেন।
ইভেন্ট আছে।
আজকে এই সুন্দর কটন জামাটা আজকে সব লসে যাবে। কিসে
3।
এইটা অনেক সুন্দর কটনের ভিতরে এই ড্রেসটা। হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে কটনের ভিতরে, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 600 টাকা। এগুলো লসে দিতাছি, কেন দিতাছি সেটাও বলে দিই। এগুলো রিটার্ন আসছে, এই যে চিকেন কারি পায়জামা মাত্র 600 টাকা। যারা 10টা জামা নেবেন তাদের জন্য মাত্র 600 টাকা। কিনা অনেক বেশি ছিল, আজকে যারা নেবেন মাত্র 600 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 600 টাকা। এরপরে দেখেন এই জামা ফেরত পাঠাইছে, দেখেন না ও ইউটিউব থেকে, হ্যাঁ এক পিস অর্ডার করতে পারবেন ইউটিউব থেকে যারা দেখতেছেন।
এক পিস কি অর্ডার করা যাবে? ইউটিউব থেকে বলতেছে। নো, ইউটিউব থেকে প্রথম 10 জন দিতে পারবে, প্রথম 10 জন,
আচ্ছা যান, ইউটিউব থেকে আজকে আপনারা যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করবেন, অবশ্যই আপনাদেরকে এক পিস দিতে পারবো।
প্রথম 10 জন।
চিকেন কারির ভিতরে দেখেন, এটা চিকেন কারির সামনে এবং চিকেন কারি পিছনে, চিকেন কারি সামনে পিছনে। হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটা সবাই পছন্দ করছে, এইটা অনেক সুন্দর ড্রেস।
প্রাইসটা বলে দাও।
আর এটাও দিচ্ছি আমরা 650।
তিনজন।
শাহিন, তোমার দায়িত্ব কি বলো তো?
জি দেখি দেখে দেখেছি তো।
আরেকবার আল্লাহ দাও দেখা যায়। তোমার একটা দায়িত্ব, আমার একটা দায়িত্ব, ঠিক আছে? আমার দায়িত্ব এটা, কিন্তু এখনের লেগে 10 মিনিটের লেগে তুমি, ঠিক আছে? এইবার যা দিবা ভালো করে।
আচ্ছা আমি একটু দিই।
ও আছে একজন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। অনেক সুন্দর কাপড়, মাত্র 650 টাকা। চিকেন কারি জামা, চিকেন কারি জামা, সামনে পিছে দুই সাইডে চিকেন কারি, সুতির ভিতরে ড্রেস, মাত্র 650 টাকা।
তুই অফ করে দে, তুই অফ করে দে, তুই অফ করে দে।
এইটা রিটার্ন করার মতন জামা না, তারপরে রিটার্ন আসছে বিদায় আপনাদেরকে দিচ্ছি 650।
ছি, তুই লাইভ রে লাইভ দেখতে লাইভ দেখ।
এই যে দেখেন চিকেন কারি, অনেক সুন্দর করে চিকেন কারি করা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। যারা বিডি শপ উইথ মি থেকে আমাদেরকে দেখতেছেন, যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য এক পিসও দিব। এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, মাত্র 650 টাকা।
কেন নিচেতে কাগজটা নাও তো, এদিকে নিচে কাগজটা নাও তো।
রাফাত, তুমি যদি আমার একটা লাইভে তুমি থাকো, তাহলে একটা লাইভের যারা শেয়ার করে শেয়ারের জন্য তাদেরকে ইয়া দিবা।
আমি অনেক লাকি পারসন তোমার জন্য, জানো?
না, লাকি পার্সনের লেগে না।
তোমার চ্যানেলে জানি পাসওয়ার্ডটা জানো আমার নাম দিয়ে।
আচ্ছা দাও,
জানো তোমার ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ডটা কিন্তু আমার নাম দেয়, জানো?
আচ্ছা দেখি জানি। এই যে প্রাইস হচ্ছে মাত্র 650।
কাগজটা তো কাগজটা বানাতো।
বিডি শপ উইথ মিতে যারা লাইভটা দেখতেছেন এক পিসও নিতে পারবেন মাত্র 650।
চারজন শুধু BD shop with me
ঠিক আছে, বিডি শপ উইথ মি, শুধু বিডি শপ উইথ মি থেকে।
সাবস্ক্রাইব করে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে।
হ্যাঁ, মাত্র 650।
কাগজ ব্যানার ব্যানার
দেখেন এগুলো রিটার্ন আসছে, এটা সাদা বাহারের একটা ড্রেস, রিটার্ন পার্সেল দেখাচ্ছি, রিটার্ন পার্সেল, সাদা বাহারের একটা ড্রেস, অনেক সুন্দর, পুরা ড্রেসটা কাজ করা, সাদা বাহার, সাদা বাহার।
ওই যে সবুজের নিচে
এইটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা যারা নিছে তারা অনেক খুশি হয়েছে।
আরেকটা আছে, এটা দাও।
দুইটা কালারের আসছিল ড্রেসটা, পুরা যা দেখতেছেন সব এমব্রয়ডারি, এগুলি যা দেখতেছেন পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে বুকের অংশগুলো এগুলি সব এমব্রয়ডারি, 100% কটনের ভিতরে কোনো মিক্স নাই। ড্রেস পাবেন একেবারে কোয়ালিটিফুল।
নিচে নিচে আরেকটা।
আর এই যে উন্নাটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক আসবে। এইগুলো হচ্ছে সুতির ভিতরে, এগুলো কাপড়ও অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে সাদা বাহারের ভিতরে এই ড্রেসটা দেখাচ্ছি, এই যে সুতির ভিতরে সালোয়ারগুলো অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1190 এর ড্রেস, মাত্র মাত্র আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকায়। আজকে 1100 টাকা, আজকে যারা এই ড্রেসটা নেবেন মাত্র 1100 টাকায়। অনেক সুন্দর সাদা বাহার, মাত্র 1100 টাকা।
আরে সামনেই তো
ঠিক আছে, সবাই লাইভটা শেয়ার করে রাখবেন। আজকে তো এটা দিচ্ছি হচ্ছে কি ইয়ার লাইভ। এই যে এইগুলো হচ্ছে কটনের ভিতরে 100% কটন, অনেক সুন্দর কাপড়, কাপড়টা পাবেন অনেক সুন্দর, এগুলার কাপড় অনেক ভালো, কালার 100% গ্যারান্টি। আর এটা দিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। এত সুন্দর ওড়নাগুলো সুতির ভিতরে, আড়াই হাত পানার 5 হাত ওড়না, মাত্র 650। হ্যাঁ দেখা যাও, এই যে সালোয়ারটা হবে এটা মাত্র 650 টাকা, ওড়না কাটোয়ার করা অনেক সুন্দর, মাত্র 650।
আমাদের অ্যাড্রেস
হ্যাঁ দেখো, এটা হচ্ছে আমার চ্যানেল এবং পেজ, ঠিক আছে। আমার ছেলের ছবি দেওয়া আছে হচ্ছে গিয়ে আমার পেজে। আর বিডি সব, হ্যাঁ ছোট কালের ছবি, ও যখন ছোট ছিল তখন ছবিটা আমার কাছে অনেক ভালো লাগে, এই ছবিটা এর জন্য দিয়ে রাখছি।
ছোটকালে ওরা মাইনাস হয়ে গেল। আর
এই বিডি শপ উইথ মিতে তুমি এই ছবিটা দিতে পারবা না রাফাত?
হ্যাঁ দেওয়া যাবে, বাট ওল্ডে আছে যেটা, এটা ভালো হবে না,
দিয়ে দিও তো এই ছবিটা। না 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 না, আমি এই ছবিটা দিতে চাই।
তাহলে নেম চেঞ্জ করতে হবে।
নাম চেঞ্জ করতে হবে কেন? না,
তাসমিয়া ফ্যাশনের লোগোটার মধ্যে তো পার্মানেন্ট তাসমিয়া ফ্যাশন লেখা।
এই যে, আরে তুমি একটু সরাও, আমি জামা দেখাই।
ও সরি, এটা হচ্ছে আরেকটা, যারা ইংলিশ যারা তাদের জন্য।
আচ্ছা হ্যাঁ, ইংলিশ বাংলা আলাদা আলাদা লোগো বানাইছে, হ্যাঁ হচ্ছে অনেক আপডেট। এগুলো হচ্ছে আপনার এই কি জানি
আমি
বিবেকের ড্রেস মাত্র মাত্র 650 টাকা। এটা অনেক ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 650 টাকা। যারা নেবেন 650 টাকা কটনের ভিতরে।
লাইক করলে ডিসকাউন্ট আছে বলে দাও, লাইক লাইক ইয়া করলে ডিসকাউন্ট আছে।
লাভ লাইক দিবেন এবং একটা করে কমেন্ট করবেন। কি রে খালি একই জিনিস দিতেছিস বারে।
আইতাছে
এই যে এইটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা কটনের ভিতরে দেখেন, এইসব প্রোডাক্ট ফেরত পাঠাইছে, চিন্তা করছেন? এইসব প্রোডাক্ট রিসিভ করেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা সাথে সাথে যে যেটা চায় সাথে সাথে দিয়ে দিই, রাখি না। এই প্রোডাক্টগুলো দেখেন, উন্নাটা সফট কটন, পুরা উন্নাটা অনেক সুন্দর করে। শাহিন যাও না আরেকবার প্লিজ, যাও প্লিজ।
যে আরেকটা দেখেন।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর করে একটা জরির প্রলেপ দেওয়া আছে। দাঁড়াও রাফাত, এটা ভিতরে দেখা যায় না। এই যে দেখো, দেখছো তুমি এখানে?
কি
এই যে প্রাইস হচ্ছে কি মাত্র 650। উন্নাটার জরিটা কি দেখছো? জিজ্ঞেসি ওদিকে চায় রয়েছে আখ করে।
তুমি কইছো কি দেখতে, আমি দেখতেছি ওইটাই।
আমি কিছু এই উন্নাটা দেখছো বিবেকের, মাত্র 650।
ও ইউটিউবে আটজন দেখতেছে, ইউটিউবে আটজন দেখতেছে, বাট কেউ লাইক করে না।
প্রোডাক্ট সব পড়ে যেতেছে। আচ্ছা করো, আস্তে আস্তে করো।
ফার্স্ট লাইক, ফার্স্টে যে লাইক করবো ওনাকে তো পুরস্কার করবো।
আচ্ছা দিমুনে একটা পুরস্কার, অসুবিধা নেই। মাত্র 650 টাকা, 100% কটন, মাত্র 650 টাকা। যারা বিডি শপ উইথ মি থেকে দেখতাছেন তারা যদি লাভ লাইক দেন তাদের জন্য থাকবে একটা বিশেষ ডিসকাউন্ট, একটা ড্রেস, ঠিক আছে?
কান্দাসকে ওই কান্তাছে আম্মু,
এইটা হচ্ছে অনেক সুন্দর করে চিকেনকারি ড্রেস, 100% কটন। কি লিয়া কান্তাছে কিসে
আচ্ছা আম্মুর দিকে দেখো, ওই দেখো কান্তাছে,
কই?
ওই দেখো চোখের দিকে দেখো কান্তাছে না।
কিসে ওই যে সারা রাত জাগনা থাকে আইসে মনে হয়, না কি জানি জানি না। এই যে চিকেন কারি ওড়না,
ওই এসে তো একটা বাজে, কালকে একটা বাজে এসে।
আজকে ঘুমাইবো বেশি করে, অসুবিধা নেই। এইটাও দিয়ে দিলাম মাত্র 600 টাকা, চিকেন কারি মাত্র 600 টাকা। এগুলা ফ্রি সাইজ দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। অনেক সুন্দর কটনের ভিতরে মাত্র 600 টাকা। এত বড় পার্সেলটা কই গেছিল এটা? হ্যাঁ
নিপর দোষ কি
কই কই গেছিল দেখি যে, এই যে
দিনাজপুর,
দিনাজপুর,
দিনাজপুর।
বিনাজপুর লেখছিস তুই, বিনাজ দেখ বি,
দিনাজপুর, দিনাজ
এই যে এটা দেখেন চিকেন কারি কাজ করা, চার
এটা ডি দেখ তো,
বাই ডি
ওদিকে চিকেন কারি কাজ করা।
এটা বি,
ডি।
আই রাফাত সর, দিনাজপুর, অসুবিধা নেই।
এটা ডি। সবাই দেখাই লাইভের মধ্যে, হেরা তো দেখতে পাচ্ছিস না।
এই যে চিকেন কারি কাজ করা, পুরা ড্রেসটাতে চিকেন কারি কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস। এই যে কটনের ভিতরে সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ এবং উন্নায়ও কাজ।
কমেন্ট দিস.
অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। উন্নায় কাজ, জামায় কাজ, সব কিছুতে কাজ। এই যে ড্রেসটা মাত্র 900 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 900 টাকা। কটনের ভিতরে, 100% কটনের ভিতরে মাত্র 900 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রিসিভ করে না, কি ভালো রেটে সেল করতে পারতো।
এর ভিতরে খালি লোন কোয়ালিটি, সব লোন হারাই দিয়ে দিছিলি, ভালো ভালো লোন দি। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশে, অনেক সুন্দর কটনের ভিতরে বুকের অংশে এমব্রয়ডারি করা, নিচেও এমব্রয়ডারি করা। এটা কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর সাদা বাহারের একটা ড্রেস। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এই যে দেখেন নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, ঠিক আছে। এগুলা সব রিটার্ন পার্সেল, মানে পার্সেলটা উঠাই নেই। আর এটা দিয়ে দিলাম মাত্র 850-এ। এই যে দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা, দুই সাইডেই ওড়নাটা কাটওয়ার্ক করা, অনেক বড় ওড়না পাবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসটা মাত্র 850-এ, অনেক সুন্দর ড্রেস মাত্র 850-এ। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করবেন প্লিজ। মাত্র 850-এ। এই ড্রেস তো দেখাইলাম একটা। এই যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, এগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স করা, পুরা ড্রেসটাতে সিকোয়েন্স করা, অনেক সুন্দর কটনের ভিতরে ফ্রি সাইজ। এগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ। এটাও দিয়ে দিলাম 650-এ, 650-এ। দেখ এটা তের দিচ্ছে অন্যটাতে দেখ, অন্য আরেকটা ফুল। এটা হচ্ছে সিকোয়েন্স করা, এটা ভিতরে জরির একটা পোলজ আছে, মাত্র 650-এ। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650-এ। কটনের ভিতরে ড্রেস মাত্র 650-এ।
হুম।
এইটা অনেক সুন্দর, মাত্র 650।
দিকদা।
আইস না, আইস না, আইস না, আইস না, একটু লড়া করলাম আমার মোবাইল টোবাইল পড়ে যাবো। আইস না, আইস না, শেষ আমার বেশি বড় লাগতো না। এই যে এইটা সাদা বাহারের আরেকটা ড্রেস, 100% কটন, পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা কাজ। এই যে যা দেখতেছেন সব কাজ। আর ডিজিটাল প্রিন্টের উপরে এগুলো 100% কালার গ্যারান্টি, কালার উঠে গেলে ফেরত। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে বুকে অনেক সুন্দর করে কাজ করা। এরপরে দেখেন ওড়নাটা কত সুন্দর করে কাটওয়ার্ক করা। প্রাইস হচ্ছে মাত্র 850, মাত্র 850 টাকা। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 850 টাকা। সাদা বাহারের ড্রেস মাত্র 850 টাকা। এগুলো শুধুমাত্র রিটার্নের কারণে এত কম দাম দিলাম। পুরা ড্রেসে আরি কাজ করা, 100% কটন, পুরা ড্রেসে আরি কাজ করা, পুরা ড্রেসটাতে আরি কাজ করা, সুতির ভিতরে 100% কটনের ভিতরে। পিয়াস আর একটা খুলে একবারে। এই যে এটা অনেক সুন্দর, পুরা ড্রেসে আরি কাজ করা। এই যে দেখেন উন্না আর জামাতে আরি কাজ করা, এরকম করে বড় বড় ফুলের ভিতরে আরি কাজ করা, ঠিক আছে। এই যে এরকম কাজ, এরকম করে কাজটা থাকবে, ঠিক আছে। উন্নাতে সেম সেম কাজ, এই যে এরকম বড় বড় কাজ থাকবে, ফুলের ভিতরে বড় বড় কাজ থাকবে। মাত্র হচ্ছে গিয়ে 700 টাকায়, মাত্র 700 টাকায়। দেখ সালোয়ারগুলো পাবেন 100% কটনের ভিতরে মাত্র 700 টাকায়। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। যারা কটন ভিতরে ব্যবসা করতে চান তারা চলে আসবেন। লোনের জন্য অনেক সুন্দর সুন্দর লোন পাবেন আমাদের শোরুমে, লোনের জন্য অনেক সুন্দর সুন্দর লোন।
যেগুলো আমরা দেখাইতেছি এগুলো একবার অথেন্টিক এবং কোয়ালিটি অনেক ভালো, আপনারা আইসা দেখা যায় তাহলেই হবে। এই জামা ফেরত আইছে, এটা কি জামা?
হুম। রেডি।
এইটা হচ্ছে আড়ংয়ের একটা ড্রেস। এগুলার কালার উঠে গেলে ফেরত, পুরা কালার উঠে গেলে ফেরত।
আপু পাকিজার কিছু ড্রেস, আপু পাকিজার কিছু ড্রেস দেখান, 4 থেকে 5টা স্টুডেন্ট বাজেটের ভিতরে পাকিজার ড্রেস।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। কি পাখি? ও,
আর কি ব্যাপার তুমি?
তুমি মধ্যে কমেন্ট, তোমার লাইফেও চালু করে রাখছি।
পাকিজার ড্রেস আমরা তো বিক্রি করি না, আমরা বাবুরহাটের ড্রেস বিক্রি করি না, পাকিজা বিক্রি করি না। যেগুলো হচ্ছে বাবুরহাটের কোম্পানির, সেই ড্রেসগুলো আমরা বিক্রি করি না, বুঝছেন? ওগুলো একটু সাইজে ছোটো থাকে, এর জন্য আমরা বিক্রি করি না, আর একটু কোয়ালিটি অন্যরকম থাকে। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা আড়ংয়ের একটা ড্রেস, 100% কটন। আর পাকিজার ড্রেস আমি কখনোই দেখাই না, কিনি না। ওইটা কিনতে হলে আপনাকে বাবুরহাটে যাইতে হবে। আমি বাবুরহাটে যাই না, বেশিরভাগ হচ্ছে আমরা ইসলামপুর এবং নিউ মার্কেট থেকে প্রোডাক্ট নিই, এর জন্য আর কিনা হয় না। এই যে এইটা অনেক সুন্দর একটা সালোয়ার, এটা আড়ংয়ের একটা ড্রেস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 800 টাকায়। আজকে যারা নেবেন, 900 টাকা ছিল, আমাদের ফেরত আসছে বিদায় 800 টাকায়। 100% কটনের ভিতরে ড্রেসটা মাত্র 800 টাকায়। দিশা যে একটা মেয়ে অভিনয় করে, ওর মা দেখছিলাম এরকম একটা ড্রেস পরছে, সেম না, ওরা তো 5000 টাকা দিয়ে নেয় এই ড্রেসটাই, সেম ড্রেসটাই 5000 টাকা দিয়ে নেয়। এই যে আরেকটা ড্রেস দেখেন, এখানে গলার ভিতরে কাজটা একটু দেখেন, এই যে দেখেন কি সুন্দর করে কুচি করা আছে গলার ভিতরে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো কালার 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। আপনার সাইজ আছে, সাইজ দিতে পারবেন। এখন এইটা আমার রিটার্ন পার্সেলে যেটা আসছে আমি সেটাই দেখাচ্ছি, ঠিক আছে? এইটাও দিয়ে দিলাম মাত্র মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়, 100% কটন। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 700 টাকায়। এইগুলো সালোয়ারগুলো অনেক পরতে আরাম পাবেন, কলি আছে সালোয়ারগুলোর ভিতরে, এরকম করে কলি করে দেয়া, মাত্র 700 টাকায়, ঠিক আছে? এইটা শুধু রিটার্ন আসছে বিদায়, মাত্র 700 টাকায়। রাফাত ডাকো, ডাকো রাফাতের ডাকো। তুমি কি আমার কথা বুঝো না? আমি ইংলিশে বললাম। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই ড্রেসটা আড়ং থেকে নিলে আপনার লাগবে 5000 টাকা, আমরা দিচ্ছি একবারে কম দামে। এটা পুরাটা প্রিন্টের ভিতরে, বুকে যা দেখতেছেন পুরাটা হচ্ছে এমব্রয়ডারি, পুরাটা এমব্রয়ডারি। এরপরে হচ্ছে পাশের চুলাটা নিবাই দিও, ছোট কড়াইয়ের চুলাটা শাহিন, হ্যাঁ নিবাই দিলেই হবে। আচ্ছা, প্রাইস হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর সেম কাপড়ের, এটা অনেক সুন্দর। আর এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে 950 টাকা।
কি আম্মা
এখানে আসে দেখো,
কমেন্টটা করছে বুঝছি। আসসালামু আলাইকুম আপু।
এখানে আসো, আমার শেষ। এই যে 950 টাকা। এখানে আসো, দাঁড়াও 10 মিনিট দাঁড়াও, আমি ও, 10 মিনিট তুমি দাঁড়াতে পারো না, আমি তো সারাক্ষণ দাঁড়ায় থাকি আমি।
আপু তাহলে কালার যাবে, কালার যাবে না, এইরকম ড্রেস দেখান 500 টাকার ভিতরে।
এই যে, হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখাচ্ছি এইটা,
আসসালামু আলাইকুম আপা, এতদিন ধরে দেখি কিন্তু কোনো পথ পাই না, আজকে আমি খুব খুশি হয়েছি, প্লিজ দুইটা দিবেন।
এই যে।
লাইক করতে হবে, জিরো লাইক তুমি কিভাবে দিতেছো আম্মু?
আচ্ছা দুইটা, আচ্ছা এইটা আপনাদের স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে? এটা সাইজ আছে, আপনি সাইজ নেবেন, সাইজ নেবেন, মাত্র 5 পিস আছে, ঠিক আছে? এই এখন পূজা আছে, এটা ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 550 টাকা। সুতির ভিতরে ড্রেসটা মাত্র 550 টাকা। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 550 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 550। দিনাজপুরের থেকে আইছে? হ্যাঁ শাহিন, দিনাজপুরের, হ্যাঁ দিনাজপুর, ওই যে হ্যাঁ, ওই যে হিন্দু আপাটা, হ্যাঁ দিনাজপুর চিনছি আমি, দাঁড়াও আমি এখনই বলবো রে।
দিনাজপুরের তো একটা আইছিল, হ্যাঁ।
আচ্ছা দাও, যাক ভালো হয়েছে যে আপনি যে ভালো কাজটা করছেন, সবচেয়ে খুশি হয়েছে আপনার এই জামার লেগা। এই জামা আমি যার থেকে আনছিলাম তার স্টক আউট হয়ে গেছে গা, ঠিক আছে? সে যে মেয়ে নিছিল আমার সাথে, আর একটা পেজও নিছিল, তো এইটা নাকি উনি সবগুলা 950 বেচছে, আর আমি বেচছি হচ্ছে 650। আমার ড্রেস আরো আগে আউট হয়ে গেছে, এইটা কিন্তু আমি পাইতাম না, তো আজকে এটা পাইছি, ভালো হয়েছে। আপনি যেহেতু দিয়েছেন, পিয়াস দেখি এটা আর আছে নাকি, এটা আমাকে আছে দে, এইটার ভিডিওটা দে, এইটার ভিডিওটা দে। এইটা এক মেয়ে এভাবে ছবি উঠায় ভাইরাল হয়ে গেছে, উনি প্রায় 300 পিস ড্রেস আছিল ওনার কাছে, সব নিয়ে আইছে। হ্যাঁ 300 পিস ড্রেস উনি বিক্রি করছে, কিন্তু আমি যা পাইনি। পরে আমি গেছিলাম যে ভাই এই ড্রেস যেহেতু ড্রেস আমার দেন, কিন্তু আমি যাই একটাও পাইনি ভাই, একটাও পাইনি। তো এখন আমার রিটার্ন আসছে দিনাজপুর থেকে। তো আপা ভালোই করছেন, আপনারা না উঠাইলে এটা ভালোই হয়, আমাদের খারাপ হয় না আর কি, একটু দুইবার কষ্ট করতে হয়, এই হলো কথা। প্রাইস হচ্ছে মাত্র 650। এই ড্রেসটা ভাইরাল, মাত্র 650, ঠিক আছে? যারা বিডি শপ উইথ মি থেকে দেখতেছেন, ইস, কালোটা তো পুরো মার্কেটেই নেই। যে কোম্পানির থেকে আনিছিল কয়েকটা দোকানদারে, কোম্পানিরই আউট, কোম্পানি আর বানাবেই না, ঠিক আছে? বলতেছে আমরা অন্য ডিজাইন করবো, এর জন্য গোল ফরক আর বানাবো না। এই যে এইটা সুতির ভিতরে 100% কটনের ভিতরে, এটা একেবারে মার্কেট আউট হয়ে গেছে। আর এটা এখন দিব 750, নিলে নিবেন না নিলে নাই, মাত্র 750। এইটাও একেবারে স্টক আউট, মাত্র 750 টাকা টু পিস, 750 টাকা টু পিস, 350 ঘের, 350 ঘের। এটার ভিতরে অনেক কাপড়, এই যে সামনে পিছে সেম ডিজাইন, এই যে পিছনেও পিঠে এই ডিজাইনটা পাবেন, মাত্র 750 টাকা, 750 টাকা। কালোটা আপনি আসছে ভালো হয়েছে, আমার ভাগ্য ভালো, ঠিক আছে? আপনি নেন নাই, আপনারই লস। পূজা উপলক্ষে ভালো রেট সেল করতে পারতেন, আপনি নেন নাই কেন? একটার পর একটা আপনি আমাকে অর্ডার করছেন, করার পরে নেন নাই, ঠিক আছে? দিনাজপুর থেকে এখন বুঝতে পারছি। মাত্র 750 টাকা এটা, এইটা মাত্র 750 টাকা।
মুসলমান মিয়া
সব শাহিন এখান থেকে যাও তো, যাও, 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 যার যার কাজে যাও। শাহিন এখান থেকে যাও, এখান থেকে উঠো, একবারে উঠো, এখান থেকে উঠো, যাও যাও যাও, তোমার নামাজ নাই। এই যে এইটা হচ্ছে আপনার ঝুল থাকবে দুইটা করে সবগুলারই, ঠিক আছে? ঝুলগুলো আর দেখাইতে পারলাম না। এই জামা স্টক আউট, স্টক আউট। এটার সাথে আবার একটা মাস্ক আছে, এইটার সাথে পাবেন মাস্ক, কিন্তু এই যে ঝুলগুলোর জন্য এই জামাটা স্টক আউট হয়েছে, ঠিক আছে? এই ঝুলগুলো কিভাবে লাগায় জানেন? আমি তো দেখাই না। এইটা এইখান থেকে একটা আর পিছন থেকে একটা, ঠিক আছে? এখান থেকে একটা, এখান থেকে একটা, কি সুন্দর করে লাগায়। আমি দেখছি ওই মেয়েটা ইয়া করছে, টিকটক বানাইছে, কিন্তু আমরা তো বানাই না, ঠিক আছে? আমরা বানাই না। এগুলোর ঘের অনেক বেশি, 100% কটন কাপড়ের ভিতরে। এইটা দিয়ে দিলাম মাত্র 650 টাকায় টু পিস, 650 টাকায় টু পিস। এটা মাস্কটা দিস. চার কোনায় পাবেন হচ্ছে চারটা বল, এই যে এরকম চারটা বল পাবেন, চারটা না ছয়টা না আটটা বল পাবেন, এই যে এরকম গোল্ডের বল পাবেন, আপনার গোল্ড লাগবে না, ঠিক আছে? মাত্র হচ্ছে গিয়ে আপনার 650 টাকায়, 650 টাকা। এইটা দে, মাস্ক দে, মাত্র 650। আর এই যে মাস্ক দে, মাত্র 650 টাকায়, ঠিক আছে? যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। ফেরত দিছেন এর জন্য কম দাম দিব, ঠিক আছে? জানি আপনার কলিজাটা জ্বলে। এইটা দেখেন, এটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর একটা টু পিস, টু পিস। এটা অনেক সুন্দর একটা পার্টি টু পিস। এখানে ঝুল দেওয়া আছে, অনেক সুন্দর করে ঝুল দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা দিতেছি মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় two piece, party two piece, মাত্র 550 টাকা। সবগুলাই একেবারে ইনটেক জামা, কোনো জামাতে কোনো কিছু হয় নাই। একটা পার্সেল নিয়ে সে দিনাজপুর থেকে আরেকটা পার্সেল আবার অর্ডার দিছে, আরেকটা পার্সেল না নিয়ে আরেকটা পার্সেল অর্ডার দিছে, একসাথে তিনটা পার্সেল দিছে যে তুই আসছিলি না মনে হয়। এই যে এত সুন্দর, হ্যাঁ সিলি সিলি তাহলে থাকলো।
আসসালাম। আসসালাম। হুম।
এই যে হ্যাঁ দিনাজপুরের, হ্যাঁ এই কাজটা করছে, হ্যাঁ ভিডিও কল দিয়ে দেখে দেখে নিছে, নিয়ে হ্যাঁ পার্সেল ওড়ায় নাই।
ভিডিও কল দিয়ে দেখে দিলাম।
এই যে এইটা হচ্ছে গিয়া থ্রি পিস, থ্রি পিস এটা দিচ্ছি মাত্র 650 টাকা না, 600 টাকায়। আজকে মাত্র 600 টাকা, অনেক বড় ওড়না, মাত্র 600 টাকা। শেষ করবো তো রাফাতের ডাক দিয়ে আরেকটা ড্রেস দেখা, আরেকটা ফুল, মাত্র 600 টাকা। শাহিন রাফাতকে ডাক দাও। আচ্ছা এই ড্রেসটা আমাকে সকালে একজনে দেখাইতে বলছিল, আমি দেখাইতে পারিনি, এখন দেখাই দিই। রাফাতকে ডাক দাও, আমি বাইরে যাবো লাইভ থেকে। এই যে দেখেন, এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা কালার, সাদা কালারের ভিতরে ম্যাচিং করে। আর এটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটা সফট দুবাই চেরির ভিতরে, কাপড়টা হচ্ছে দুবাই চেরির ভিতরে, অনেক সুন্দর ড্রেসটা। রাফাত আমি বাইরে যাবো এখন লাইভ থেকে, এখানে দাঁড়াও।
আমি দেখতেছি টিভি দিয়ে, টিভি দিয়ে
কারচুপি কাজ করা আছে দুবাই, আমি এখনই তো বাইরে যেতেছি।
আমি দেখতেছি।
এই যে নিচে হচ্ছে আপনার অনেক সুন্দর করে পাল করা আছে, ঝুল দেওয়া আছে, ঠিক আছে? কাপড়টা অনেক সুন্দর সফটের ভিতরে। আর এইটা হবে উন্নাটা, এইটা হবে উন্নাটা। এই যে দেখেন উন্নাটা অনেক সুন্দর, পিওরের ভিতরে উন্নাটা, উন্নাটা হবে পিওরের ভিতরে, দুবাই চেরির ভিতরে জামাটা, জামাটা হচ্ছে দুবাই চেরির ভিতরে অনেক সুন্দর করে ঝুল দেয়া আছে। আর নিচে হবে সারারা, নিচে হবে সারারা, এই যে এরকম করে সারারা থাকবে নিচে। আর এটা হচ্ছে অনেক সুন্দর free size, free size. Price হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর ঝুল টুল দেওয়া আছে, মাত্র 1000 টাকা। হ্যাঁ, তুমি আমাকে ইয়া করে দিয়ে যাও না, ক্লোজ করে দিয়ে যাও, ঠিক আছে? 1000 টাকা, অনেক সুন্দর এই ড্রেসটা।
আপাতত অর্ডার দাও।
এরপরে হচ্ছে গিয়ে আরেকটা ড্রেস দেখাই, এইটা হচ্ছে কম দামে দিয়ে দিই, নিয়ে নেবেন, কম দামে দিয়ে দিতেছি, এখন কম দামে দিয়ে দিচ্ছি সাদার ভিতরে। এইটা হচ্ছে, এই ধরো তো এই যে অনেক কম দামে দিয়ে দিচ্ছি, এটা সাদার ভিতরে, পিওরের ভিতরে, ঠিক আছে?
লাইভের মধ্যে সেম এই রাফা এক করে দিয়া যায়।
হ্যাঁ, তুমি আমার ক্লোজ করে দিয়ে যাও, আমি এটা পারবো না।
খুব সুন্দর লাগলো, প্লিজ জানাবেন।
এইটা অনেক সুন্দর একটা ড্রেস,
অনেক সুন্দর ড্রেস, দামও অনেক কম।
মাত্র 550, মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা, ঠিক আছে? পিওরের ভিতরে 4 পার্ট, 44 46 পড়তে পারবেন, মাত্র 550 টাকা, ঠিক আছে? প্রতিদিন লাইভ হবে আমাদের রাত 10টা 30-এ এবং 3টা 30-এ লাইভ হয়, তো অবশ্যই সবাই থাকবেন। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমার লাইভটা দেখছেন। আসসালামু আলাইকুম।